Good morning বন্ধু, সবাইকে আবার একটা নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে সকাল আটটা। তো সকাল সকাল চলে এসেছি জমির এদিকে। তো সকালবেলা মানে বাসি কাজবাজ হয়ে গেছে, এখনও রান্না খাওয়া কিছু হয়নি। মেয়েরা দুধ চিরা খেয়েছে, আর আমি চলে এসেছি এদিকে শাক তুলতে। এই যে পাট শাক তুলতে চলে আসছি। এই যে আমার পিছু পিছু বড় মেয়েও চলে আসছে, তো এখন ও শাক তুলছে। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আসলে সকাল সকাল শাক তুলতে আসছি আমি, আজকে যাব বোনের বাড়িতে। তো ভাবছি যে এইখান থেকে কিছু পাট শাক নিয়ে যাই, কিনতে পাওয়া যায় তো বাড়িতে এদিকে আসে যখন, তো এই দিক থেকে নিয়ে যাই আর কি। তাই শাক তুলতে আসছি। তো শাকগুলো না লাল লাল হয়ে গেছে, দেখো। তিল ফেলেছে, কিন্তু তিলের গাছ পুরো জমিটাতে দেখাই যাচ্ছে না। এইখানে কয়েকটা গাছ, আর মাঝে মাঝে দুই একটা গাছ দেখা যাচ্ছে, কিন্তু ঘাসে খেয়ে ফেলছে জমি। আর এইখানে কয়েকটা গাছ ভালো হয়েছে, এই গাছটা বড় হয়েছে, এই গাছটাতে দেখো ফুলও চলে আসছে তিলের। ভালো ভালো ওগুলো নে, যেগুলো জ্বালা জ্বালা আস না ওগুলো নিস। এই যে শাক তুলছে বড় মেয়ে, আমিও তুলি।
মা এটিও পাট শাক।
হুম, পাট শাকের কুশিগুলো ভালো লাগে, কুশি কুশি খুব রোদ্রু লাগতো। বোনকে বললাম যে কচু পাতা খাবি নাকি, তো বলছে লাগবে না এমন রোদ্রের মধ্যে তুলতে। তো পাট শাকে নিয়ে যাই কিছু, প্লাস্টিকের মধ্যে রাখো।
দিকে এক প্লাস্টিক নিয়ে যাস।
নিয়ে গেলে কি সুন্দর ঘাস হয়েছে,
লালটা ভাল লাগে বাহ, না পাট শাক।
কত বড় বড় ঘাস হয়েছে। সময় পাওয়া যায় না, নাহলে তো ঘাসগুলো তুলে নিয়ে যাওয়া যেত। কোথায় লাল শাক? ও লাল পাট শাক।
হুম, আছে একটা দুটো কোথায় কোথায়।
আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ির এদিকে চলে আসলাম। অল্প করে নিয়েছি, পাট শাক বেশি ভালোও লাগে না। তো এখন বাড়িতে গিয়ে স্নান করব, রান্না করব। সকালবেলায় কি যে রান্না করি দেখা যাক। প্রচণ্ড গরম লাগলো শাক তুলতে তুলতে তুলতে। তবু তো ওইদিকে হাওয়া, আমাদের এদিকে না হাওয়া আসে না, এই যে চারদিকটা জঙ্গলে ভর্তি, চারদিকে আমাদের বাড়ির মানে চারদিকে জঙ্গল। কালকে দেখো লাকড়িগুলো এখানে এই যে টিন দিয়ে ঢেকে রেখেছিলাম, যদি বৃষ্টি এসে তো সেজন্য এই যে এভাবে ঢেকে রেখেছিলাম। বাড়িতে না থাকলে যে এরকম করে খড়িগুলো এক জায়গা করে তিনটে দিয়ে ঢেকে রাখিস তো না, মানে বৃষ্টি আসার সম্ভাবনা থাকলে সন্ধ্যার সময় এরকম করে ঢেকে রাখি। দিনের বেলাও যদি বৃষ্টি আসে, ভাঙায় নিয়ে আসলো, চিড়েগুলো ঝেড়ে রাখা হয়নি, তো ভাবছি যে চিড়েগুলো ঝাড়ে রাখি, এই যে বয়ামটার মধ্যে করে ভরে রাখবো, তাহলে যখন খুশি তখন নিয়ে খেতে পারবে। সকালবেলায় করে খায় তো, সকাল আর সন্ধ্যাবেলায় চিড়ে খায় এরা দুধ দিয়ে। রাঁধুনির নাকি খেতে ইচ্ছে করছে, ভাজতে ভাজতেই খেতে ইচ্ছে করছে। রাঁধুনিটা বলে নেবড়িয়েছে।
তো এদিকে দেখো আমাদের রেডি।
গরম গরম এখন আলু ভাজা দিয়ে খাওয়া হবে। মেয়ে আমাকে কি শুভ বিবাহ বার্ষিক জানিয়েছে, তো মেয়েকে এগে খাওয়াচ্ছি। আর একজন তো রান্না করছে। নাও।
তুমি আগে খাও, তুমি তোমার ইউনিভার্সিটি।
না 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 না
না না না, দাও দাও।
একবারে তাহলে
হুম।
কে কোথায় আছে, আমরাই আগে খাচ্ছি।
কিছু কিছু বলো।
হুম কি গরম, তাই আমরা এগুলো কি বলে? হুম
বরফ শুয়ে শুয়ে খাচ্ছি আমরা বরফ।
চুমড়া এটা না একটা ঝোল পড়লে হ্যাঁ এটা কাটে দেবো। হ্যাঁ ঠিক আছে, এখন করবো।
হুম, চুল শুকানোর জন্য আমি এখানে শুয়ে পড়েছি, এই যে মাথায় শ্যাম্পু করেছি, তো সেজন্য ভাবলাম যে এখানে শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করবো আর চুলগুলো শুকাক। কথা বলতে বলতে এদিকে আমার বরফ গলে গলে পড়ছে।
হুম হুম।
তো বড় মেয়ে নিয়ে আসলো এই যে বরফ, তো এখানে শুয়ে শুয়েই খাচ্ছি। সুখের সুখ আমাদের। বাইরে প্রচণ্ড গরম চলছে। তো দুপুরবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়েছি, মেয়ে এখানে পেঁয়াজ রসুন ছুলিয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে। আর আজকে রান্না হবে কাঁঠাল। এবছর একদিন খাওয়া হয়েছে কাঁঠালের তরকারি, তো আজকে বানা বানানো হবে কি মাংস দিয়ে বানানো হবে আজকে। আদা নিয়ে আসছিস? হুম, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে বানাতে হবে, শুকনো লঙ্কা খাওয়াই যায় না গ্যাসের জন্য, সেই ক্ষতি। বসিয়েছি কাঁঠালগুলো একটু ভাপিয়ে নেই এখানে গ্যাসের মধ্যে। আর এখানে তেল বা খাসির তেল দিয়ে কাঁঠালের তরকারি ভালো লাগে, তো সেজন্য এখানে এই যে তেল একটু বেশি বেশি নিয়ে আসছে। আর তো প্রচণ্ড গরম লাগছে। টমেটো লাগবে না? কে বলছে টমেটো দিতে?
আছে পঁচিশ যাবে।
না লাগবে না। আচ্ছা, আর দেখো ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে না, তো সেজন্য বেশি গরম লাগছে। কয়েকদিন ধরে কিন্তু অতিরিক্ত গরম চলছে, তো এই গরমের জন্য উনুনে এইভাবে রান্না করাটা অনেক কষ্টের হয়ে যায়। আর সেজন্য দুপুরবেলায় আমি এখন রান্না করি, মেয়েদেরকে দিই না রান্না করতে এখন, গরম সহ্য করতে পারে না ওরা, এতটা গরম।
তো আমার রান্না কমপ্লিট। এখানে যে পাটার তেল দিয়ে কাঁঠালের তরকারি রান্না করলাম আর পটল ভাজা। তো আর কিছু রান্না হয়নি আজকে দুপুরে, আজ দুপুরবেলা। সুদীপা নিয়ে যাও। ইয়ে বসে নেই, টেস্টি হয়েছে? হুম, কাঁঠালের তরকারির মতো লাগে না পাঁঠার তরকারির মতো লাগে?
পাঠার তরকারি।
পাঠা। ইয়ের ভাত কই?
মাসি বলবে নাকি? ওই জন্য ভাত বাড়ি নাই।
যাও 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 হিয়া। তো বন্ধুরা তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। এতক্ষণ না আকাশটা একদম অন্ধকার ছিল, মনে হচ্ছিল বৃষ্টি চলে আসবে। তো ভাবলাম আজকে মনে হয় আর যাওয়া হবে না। তো এই যে এখন আকাশ পরিষ্কার হয়ে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে যাচ্ছি। আর ভাবছিলাম একাই যাব, তো এখন ছোটো মেয়েকেও নিয়ে যাচ্ছি। তো চলো বোনের বাড়িতে গিয়ে কথা হবে, কারণ তাড়াতাড়ি করে যাচ্ছি, আকাশ আবার বৃষ্টি আসতে পারে, আকাশের ঠিক নেই। তো দেখো পরিবেশটা কীরকম হয়েছে এখন।
তো বন্ধুরা এখন বাজে সাতটা, আমরা এইমাত্র এই যে চলে আসলাম বোনের বাড়িতে। আর এদিকে এই যে হিয়া আর বিবান সোনা খেলছে। হিয়া তো আসার কথা ছিল না, তবু ওই যে বড় মেয়ে বলছে যে নিয়ে যাও হিয়াকে, নিয়ে যাও, বিবানের সাথে খেলবে।
ভালো হয়েছে আসছে। ছেলেও খুব খুশি হয়েছে ও আসছে বলে। আর মাসি কখন আসবে কখন আসবে সারাদিন অপেক্ষা করছে। কালকে ওই যে মিষ্টি ওরা আসছে তো বলছে, আমি বললাম জানিস তোর মাসিও আসবে, মাসিও মানে ডাবল ডাবল খুশি। কেউ আসলে খুব খুশি, একা থাকে তো।
তো এই মাত্র আসলাম। এখন মানে এত গরম না, এতক্ষণ খুব হাওয়া বইছিল, ভাবছিলাম যে মানে যেতে পারবো না। একবার ফোন করলাম তোর মোবাইল সুইচ অফ, তো ভাবছি যে কারেন্ট নেই নাকি, চার্জ চার্জ নেই মনে হয়।
হুম, চার্জটা নেই। হ্যাঁ, কারেন্ট ছিল।
একবার দুবার মনে হয় ফোন করছিলাম, সুইচ অফ বলছিল। তো মানে বলতে চাইছিলাম যে আজকে মনে হয় যাওয়া হবে না, আকাশের পরিস্থিতি খারাপ। তো যাই হোক, এখন পরে আকাশটা ভালো হয়েছে, তাড়াতাড়ি করে এই যে চলে আসলাম।
খবর শুনতে শুনতে সুইচ অফ হয়ে গেছে, তো তারপরে আমি বললাম যে একটু হোক চার্জ তারপরে খুলি, ওই দশ পার্সেন্ট মতো হয়েছে। তারপরে
সারাক্ষণ মনে হয় খবরই দেখিস না।
মানে মন মানে না যে কি এরপরে কি কখন শেষ হওয়ার, কখন মানে সবকিছু ঠিকঠাক হবে, এই খবরটা কবে কখন শুনবো।
আমার এখানে আমার এখানে এইমাত্র একটা কমেন্ট আসছে, এক বোন না দিদি ভাই কমেন্ট করে বললো, মানে গাড়িতে বসে বসে দেখলাম আর কি কমেন্টটা। তো বলছে যে এইমাত্র নাকি, হ্যাঁ কি নাম,
হ্যাঁ, খবর আসলো,
মিতালি সরকার দিদি ভাই মনে হয়, বললো যে যুদ্ধ বিরতি হয়ে গেল।
বিরতি হলো, এই মাত্র খবরটা আসলো কিন্তু।
আসছে তোমার, তুমি তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মাত্র আমিও খবর দেখলাম আর আরেকজনের কাছ থেকেও খবর পেলাম।
ও
তো কিন্তু ওদের ঠিক নেই এখনো, তাই না, সতর্ক থাকতে হবে। খবর তো হলো যে বিরতি হয়েছে এই মাত্র।
আমি ভাবছি মানে এই বাসে বসে বসে দেখলাম তো।
আমি খবর দেখেই যাচ্ছি কন্টিনিউয়াসলি। এখন মানে অন্য কিছু আর গায়ে তো হাতে লাগছে না, এখন ওই খবরটাই শুধু মনে হচ্ছে কখন কখন দেখবো যে সব ঠিকঠাক হয়ে গেছে, কবে ঠিকঠাক হবে। তো এটা দেখতে দেখতে যে ফাইনালি দেখলাম যে ঠিক হয়েছে, তারপর খবরও পেলাম। আবার ও বললো যে এই যে দেখো এস এম এসটা পাঠালো, আমি আবার এক জায়গাতে দেখে খবরে দেখে স্ক্রিনশট করে রেখেছি, ও আবার আমাকে ওটা পাঠালো ফটোটা।
ও বিশ্ব বিশ্ব পাঠিয়েছে।
হ্যাঁ, কিন্তু ওদের কোনো গ্যারান্টি নেই, কারণ ওরা যে কোনো সময় ওদের দেখাতে পারে, ঠিক নেই।
তো আমি এখানে আসলাম, এই যে সবসময় মানে ভয়ে ভয়ে থাকে, খাওয়া দাওয়াও ঠিক মতো করে না। তো ফোনে তো সবসময় বলি, তবু তোমরাও অনেকেই বলছো যে যাও গিয়ে একটু ঘুরে আসো, ওর মনটা ভালো লাগবে। আমিও ভাবলাম যে ওকে তো ফোনের মধ্যে এত বোঝাই তো বুঝে না, সবসময় শুধু মোবাইলে দেখে, ওগুলোই দেখে ওগুলোই দেখে। তো সেজন্য এই যে চলে আসলাম।
হ্যাঁ
এখন আমাদের সাথে একটু সময় কাটাবে, মোবাইলটা একটু খবর দেখতে হয় কিন্তু মানে বেশি বেশি দেখে বেশি বেশি টেনশন করে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। কি এগুলো
হ্যাঁ, ফ্রিজে রাখছিলাম, খাইছি আমরা খাইছি।
বিমানকে দাও।
তো চলো আগে চেঞ্জ করি, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
ফ্রি আমি একটা দিয়ে খেলবো। বাপরে বাপরে, কতটা কি করে দিচ্ছে। নো নো নাইস নো। गन्ने का जूस बीस रुपया।
তো আমার আমাদের জন্য একদম ব্যানানা জুস রেডি করে রেখেছে।
মা আরে একাই বানাই খাই না।
এই যে ধর চিনি দিস নি, চিনি নাই দিস না, অল্প কলাগুলো মিষ্টি না, এটা মিষ্টি আছে এখানে, জলটাই বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা না। নে খাবো না তো আমি, আমি কলা দুধ এগুলো আমার খাওয়া নিষেধ, আমার গ্যাসের সমস্যা হয় না, বুঝিস না তুই খাওয়ার কত খাবি এলা খাং না
না না না খাবো না, না মা খাবে।
হ্যাঁ
তো না, গলা মানে কি হবে না তার ঠিক নেই। কাঁঠালের তরকারি খাসং দুপুরে,
নে খা, এখন নে।
গ্যাসের গ্যাসের সমস্যা হয়।
এইদিকে হচ্ছে মাসি আর মা শাক বেচতেছে, পাট শাক।
বিভিন্ন ধরনের শাক আছে এখানে, শাকটা দারুণ হবে খেতে, বুঝতেই পারছি।
হ্যাঁ, হালকা হালকা ঝোল, হালকা হালকা বোল,
একটু হালকা হালকা ঝোল, সেদিনকার মতো আর বেশি ঝোল করবো না, মানুষ তো বেশি নাই, অল্প অল্প হালকা হালকা ঝোল করবো, তার সাথে আলু আলু ভাজা। হ্যাঁ, শাকের ঝোলের সাথে আলু ভাজাটা বেশি ভালো লাগে।
হালকা হালকা ঝোল, হালকা হালকা বোল।
সুন্দর অনেক ধরনের শাক আছে।
মা এটা কি শাক?
সকালবেলায় তুলছিলাম পাট শাক, ওই যে এখন নিয়ে আসা হয়েছে। তো বললাম যে বের করে রাখো, নাহলে আবার প্লাস্টিকের মধ্যে থাকলে ঘেমে থাকবে।
মা তুমি কি শাক বেচছো?
হ্যাঁ,
তো বলছে যে বেঁচে রাখি তাহলে কালকের কাজটা।
টো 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 টো।
কালকে সকাল সকাল আলু ভাজা শাক দিয়ে দিতাম। তারপরে
তো বন্ধুরা এখন বাজে রাত্রি নয়টা পাঁচ মিনিট। তো বোন বলছে খাওয়া দাওয়াটা সেরে নেই, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ওর দুপুরবেলায় রান্না করে রেখেছে, একটু তরকারিটা গরম করে নিয়েছে। কত কিছু রান্না করেছে এখানে। এখানে মাছের ভাজা, আর এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, সাথে করলাও আছে। আর এখানে কি বলে মরলা মরো কি মাছ মনে হয় এটা, মোয়া মাছ।
মোয়া মাছ,
তো মোয়া মাছের চচ্চড়ি করেছে, চচ্চড়ি। আর এটা কি, এটা এ মা পড়ে গেল, এটা কি
ডাল। এটা হচ্ছে কালকের প্রচুর ছোলা কচুর ডাঁটার তরকারি।
শোলা কচুর ডাঁটার তরকারি,
আর আছে এখানটা মুসুর ডাল।
মসুর ডাল। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর আমি একটু কাঁঠালের তরকারি নিয়ে আসছিলাম অল্প করে। বসো। হিয়া হিয়া আয়,
অনেক সব পাতিল দিতে আমাকে
কি হলো তোমার? বালির চাপা দিয়ে আসো মুখে পাপা। ওই।
কোনো ভালো আছে
তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটায় বাজে, এগারোটা পার হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, বোনের বাড়ি আসছি। হ্যাঁ দেখো এসে ওর আবার কাজ মানে বেড়ে গেছে,
না, তেমন কোনো ব্যাপার না এটা। আসলে গাড়িতে না ভালো লাগে না, আমারও তাই, গাড়িতে উঠলেই যে বেশিক্ষণ জার্নি করতে পারি না।
প্রচণ্ড মাথা ব্যথা করছে। বাসের পিছনে একদম পিছনে ছিটে বসছিলাম, তো দু মা মেয়ে দুজনেরই মাথা ব্যথা উঠে গেছে।
হ্যাঁ, মাথা ব্যথা উঠে গেছে, পিছনে ঝাঁকিটা বেশি দেয় না ওই জন্য।
মানে ও
আর ছোটো গাড়িতে হাওয়া সবসময় লাগে, ছোটো গাড়িতে আবার সমস্যা হয় না আমাদের।
তো হিয়ে বলতেছে যে মা আমার একটু কপালটা ঠেসে দাও তো। তো ওর কপালটা আমি এতক্ষণ মানে ইসে করে দিচ্ছিলাম, ম্যাসাজ করে দিচ্ছিলাম। তো বোন শুনে যে বোন এখন তেল এনে দুজনের মাথাতেই তেল দিয়ে দিল। আর এই যে এখন একটু ইসে করে দিচ্ছে, মানে ওরই তো শরীর ভালো না, মন ভালো না। এবার আমরা এসে এইখানে মানে রুগী হয়ে গেছি।
এখন ভালো লাগছে একটু, ওরা আসার পর একটু ভালো লাগছে। আর ওই যে খবরটা পেলাম তার জন্য একটু ভালো লাগছে।
কিন্তু এখন আবার খবরে শোনা গেল,
কিন্তু আবার হ্যাঁ আবার শুনলাম যে না, ওরা নাকি মানে নিয়ম লঙ্ঘন করেছে, ওরা নিয়ম ভঙ্গ করেছে, আরও শুরু করেছে, এরকম শুনলাম। কি আর করা যাবে, ভগবানকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই।
একটু আগে বিশ্ব ভাই ফোন করলো, বিশ্ব ভাই একটু আগে ফোন করলো।
ভগবানই সব ভরসা, সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, উনিই দেখবেন।
এই যে হিয়ে মনে হয় ঘুমাচ্ছে, তো থাক তুইও শুয়ে পড়, এগারোটা বাজে তো, শুয়ে পড়ি।
হুম, ও ঘুমাবে একটু। খাবো মা গো দুধ আর চিপস?
ঘুমালে একটু মাথা ব্যথাটা কমবে।
হুম, তাহলে ঘুমার চেষ্টা করতে।
তো চলো,
মা মা এক কাম কর, মা মা এক কাম
হুম বাবা গ্যাসটা বন্ধ করো, যাও দুধ উতলে যাবে।
কি দুধ বসে দিছিস?
করো হ্যাঁ না।
যা বন্ধ করতে বাবার।
মা নালে
থাক
বন্ধ করো না।
শুন, নালে এক কাম করো হ্যাঁ না।
থাক, আমার অতটা ব্যথা একটু কমছে এখন, তেল দেওয়ার পর একটু কমছে।
মা
হুম
এই যে হিয়া মনে হয় ঘুমিয়ে পড়লো।
নালে এক কাম করো
তো চলো বন্ধুরা,
মা।
হুম।
আজকে আর ভিডিওটা বড় না করে এখানে শেষ করছি। কালকে দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে তোমরাও সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে। শোনো,
হুম,
টাটা দাও,
টাটা,
বলো সবাই ভালো থেকো, গুড নাইট।
সবাই ভালো থেকো।
তো চলো।